Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে দেখো সকালবেলা আমি এই যে এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। দেখো ঘরের পিছনে রাস্তাটা আমি চলে এসেছি নলটা দিয়ে নিতে। জল চলে এসেছে ভোর ছটার দিকে নলটা চলে আসে, জলটা চলে আসে। তো প্রতিদিন না এরকম এই পাশে এসে নলটা নিয়ে যেয়ে আবার রেখে যেতে হয়। জলটা ভরা গেলে তারপরে আবার এটা রেখে যাব আমি। তো এই দেখো সকালবেলায় একটু আগে আমি ঘুম থেকে উঠেছি, এখনও ঝাড়ু লাগাইনি। এই দেখো ঝাড়ু লাগাতে চলে এসেছি আমি। বাইরেটা পুরো ঝাড়ু লাগাতে না অনেক সময় লেগে যায়, অনেকটাই লেগে যায়, আধা ঘন্টার মতন এই বাইরেটাই সময় সময় লেগে যায় ঝাড়ু লাগাতে, কারণ ওই রাস্তা পর্যন্ত ঝাড়ু লাগাতে হয় তো এই জন্য। আর এখানে তো ঝাঁটা পাওয়া যায় না, আমাদের ওখানে যেরকম নারকেলের ওই শীষটা দিয়ে ঝাঁটা বানানো হয়, ওরা তো এখানে পাওয়া যায় না। তো এরকম ঝাড়ু দিয়েই, এটা হচ্ছে বাল্যে বাল্যে খেজুরের পাতা, যাকে বাল্যে বলে, ওটাকে ওই ইয়ে করে তারপরে বানানো হয়, কেনা হয়, এরকমই বিক্রি করা হয় এখানে। আর ভালোগুলো না পাওয়া যায়, তো ভালোগুলো নিয়ে কী করবো বলো, মাটির ঘরে এই উঠানে উঠানে এই যে মাটিতে ও তো ঝাড়ু লাগানো যাবে না, এই জন্য। তো দেখুন ওই রাস্তা পর্যন্ত ঝাড়ু লাগাতে হয় আমার। দেখো আস্তে আস্তে সবটুকানি ঝাড়ু লাগিয়ে অনেকটা দেরি হয়ে গেল। এদিকে জল ভরতে লাগছিল দিদিমা, তো ও নিয়ে জল ভরছিল, আর আমি এদিকে কাপড়গুলো অনেকগুলোই কাপড় হয়েছে, আমার হাজব্যান্ডের বাচ্চার সবার কাপড় অনেকগুলো হয়ে গেছে। তো কাপড় ধুয়ে স্নান করে এখন পুজো দিতে যাচ্ছি আমি। আজকে সোমবার, তো আজকের নিরামিষ খাওয়াবে, তারপরে আমি আমার সে পুজো করতে হবে, এটাই পালন করি আমি। সোমবারে বাবার মাথায় জল ঢেলে তারপরে খাওয়া খাই, নিরামিষ খাই। মঙ্গলবারের দিনটাও মানা হয়, মঙ্গলবারের দিনটা আমার হাজব্যান্ড মানে। তো এই দেখো আমি মন্দিরে চলে এসেছি, মন্দিরে এসে পুজোটা করে নিচ্ছি। পুজোটা করে নিয়ে দুই তিন জায়গায় পুজো করতে হয়। এখানে ভোলেনাথ আছে, ও পাশে হনুমান ঠাকুর আছে, আর ও পাশে আছে মা মাতাজি মানে দুর্গা মাতা আছে। তো এই দেখো আমার পুজোটা করা করে নিচ্ছি, পুজোটা করে করা হয়ে গেছে। এবার আমি ঘরে চলে যাবো। এই দেখো মন্দিরটা, এখানে আসলে না আর ঘরে যেতে ইচ্ছে হয় না, কারণ দেখো পিছনে একটা বট গাছ আছে অনেক বড়, ছায়া ভীষণ, আর গরমের সময় তো ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে, খুব ভালোই লাগছিল। আর মন্দিরে আসলে তো আলাদা একটা শান্তি লাগে। আর দেখো ঘরে চলে এসেছি আমি।
বাবা এখানে খেলছিল, আমি দুধটা বসিয়ে দিয়েছি, ভাত এমনকি ভাতটাও বসিয়ে দিয়েছি। আর দেখে চালের গুঁড়ি এনে রেখেছে, আতপ চালের গুঁড়ি। তা আতপ চালটা না এখানে পাওয়া যাচ্ছে না, দোকানে যে বললো তা বললো গুঁড়িটা আছে, তো ওটাও অল্প একটু এনে দিল যে খাওয়া যাবে কি যাবে না। ওটা দিয়ে আর কুমড়োর ফুলটা দিয়ে বড়া করব। এর ফাঁকে আমি একটু চাও খেয়ে নিলাম, সকালবেলা এত কিছু খাইনি আজকে। আর এদিকে দেখো ডালটা সিদ্ধ করতে দিয়েছিলাম সকালবেলায়, দিয়ে দিয়ে দিয়েছিলাম আমি সিদ্ধ করতে, কারণ বুটের ডাল তো এটা না সিদ্ধ হতে অনেকটাই সময় লেগে যায়, অনেকটাই। তাই দেখো আমি জলটা দিয়ে দিয়েছি ডালটার ভিতরে, একটু ঘন করে ডাল পছন্দ করি আমাদের ঘরে সবাই। তো জল জল লাগছে কিন্তু এটা হবে না, কারণ ওই দেখো জাল হচ্ছে তো, জাল হতে হতে কমে যাবে। আর এদিকে আমি ফুলগুলো বেছে নিচ্ছি। আজকে একটু সকাল সকালে রান্না করছি, শুধু ডাল আর ওই বড়াটা ভাজা হবে, আলুটাও আলু ভাজবো, তিন রকম করব, তাড়াতাড়ি হয়ে যাবে। এই জন্যে ভাবছি সকাল সকাল করে নিই, যার খিদে পাবে সে খেয়ে নেবে আগে। তো দেখো আমার ডালটা ওদিকে হয়ে গেছে, আমি সম্বরাটা দিয়ে দিয়েছি, শুধু জিরা দিয়ে সম্বরাটা দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা আছে তো আমি দিইনি আজকে, খালি শুধু ওই জিরাটা দিয়ে একটু ওই জিরাটা উঠিয়ে নিয়েছিলাম, ওটা একটু গুঁড়ো করে দিয়ে দিয়েছি উপর দিয়ে, ভালো লাগে একদম সিম্পল ডাল। আর বুটের ডালটা না সবাই পছন্দ করে আমাদের ঘরে, ভালো লাগে খেতে। এদিকে আমি বড়াটা করে নিচ্ছি, দেখো আগে বাবার বড়াটা দুটো তিনটে করে নিয়ে তারপরে ওতে ঝালটা মিলিয়ে দিলাম, কারণ বাবা তো ঝাল খাবে না, ওর জন্য যত সব কিছু করতে হয়। আগে ওটা করে নিয়েছি, তারপরে আমাদেরটা করে নিয়েছি। দেখো আমার হয়ে গেছে। এবার আমি এই কড়াইতে আলুটা ভেজে নেব। এই দেখো আলু ভাজিতে শুধু জিরে জিরা দিচ্ছি, একটা ফোড়ন দিচ্ছি জিরা, ব্যাস আলুটা দিয়ে লবণ হলদি দিয়ে ব্যাস একটু ভাজি করে নেব। পেঁয়াজ রসুন তো আজকে খাওয়া হবে না, দেবো না, একদম নিরামিষ রান্না। তো এই দেখো ডালের সাথে ভাজি না হলে খাওয়া যায় না, পছন্দ হয় না। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই করছি, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব নিশ্চয়ই করবে। আজকের মতো বাই বাই।